বন্ধুগণ, আজকে আমি এসেছি আমার গ্রামের বাড়ি বাগান্ডা শিব মন্দির, অর্থাৎ জটাধারী শিবের মন্দিরে। এখানে সেই ভোরবেলা থেকে তিনটে মালসার উত্তি দেওয়া চালু হয়ে গেছে। দেখুন ভক্তরা হ্যাঁ পুষ্পাঞ্জলি দিচ্ছেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন গোটা মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহ পরিপূর্ণ হয়ে গেছে ভক্তবৃন্দেতে, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, বাবার কাছে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। এখানেই রয়েছেন ঠাকুরমশাই, বসে রয়েছেন, অনেকগুলো ঠাকুরমশাই রয়েছেন এখানে। ঠিক আছে, এখানে ঠাকুরমশাই বসে আছেন, এসব যাত্রীরা রয়েছেন, ঠাকুরমশাই আছেন, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এখানে বিভিন্ন ভক্তরা হ্যাঁ উপস্থিত হয়েছেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন সেই ভোরবেলা এসে তারা আপনার উত্তি নিয়ে চলে গেছেন পুষ্পাঞ্জলি দিয়ে। সেই ভোর থেকেই হ্যাঁ পুষ্পাঞ্জলি দেওয়া চলছে। তো এখানে যারা পূজা দেবেন, পূজার জন্য এই যে দেখতে পাচ্ছেন বাতাসা রয়েছে, এইসব ভক্তরা দিয়ে যাচ্ছেন। ঠিক আছে, রসকরা বাতাসা দিয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ এখানে আপনার অটোমেটিক বাজনার ব্যবস্থা করা আছে মন্দিরেতে। অটোমেটিক বাজনা, যখন পূজা হয় তখন এই অটোমেটিক বাজনাটা বাজানো হয়, অটোমেটিক এই বাজনাটাকে বাজানো হয়। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন সব বড় বড় ঘন্টা রয়েছে। ঠিক আছে, এই ঘন্টার একটা ইতিহাস আছে। তো এক সময় একটা চোর এই ঘন্টা খুলে নিয়ে পালাচ্ছিল। তো বাবার এমন মহিমা, সে খানিকটা দূর গিয়ে ঘুমিয়ে পড়ে। তো ভোরবেলা দেখে না সে ঘন্টাকে পাঁজা করে ঘুমোচ্ছে। হ্যাঁ, এই সেই আপনার এর থেকে বড় ঘন্টা ছিল, যাই হোক। তো এই হচ্ছে ঘন্টা দেখতে পাচ্ছেন। তো বাবার অনেক কৃপা আছে, অনেক মহিমা আছে। এই এলাকার মানুষ যা মনস্কামনা করে পূর্ণ হয়। আমার মা তো আপনার প্রতিটা দিন বাবার কাছে মনস্কামনা করে যে আমার ছেলে যেন খুব ভালো থাকে। হ্যাঁ, এই হতে পারছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনার খুব সুন্দর পরিস্থিতি, খুব সুন্দর। ওই যে নাট মন্দির দেখতে পাচ্ছেন, আপনাদের কালকে বলছিলাম যে নাট মন্দির। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অর্ঘ্যতলা, এই অর্ঘ্যতলা এখানে অর্ঘ্য দেওয়া হয়। আপনারা চলে আসবেন, চলে আসবেন। আর যারা উলুবেড়িয়া থেকে আপনার দূর থেকে আসবেন তাদেরকে বলি, আপনারা উলুবেড়িয়া স্টেশনে নেমে একটু এগিয়ে এসে দেখবেন স্টেশন রোড, ওখান থেকে আপনারা অটো ধরবেন, ওখান থেকে অটো ধরবেন, যে 58 গেটের যে অটোগুলো যাচ্ছে ওই অটোয় করে চলে আসবেন। বাগান্ডা আপনার স্কুলের কাছে নামবেন, বাগান্ডা স্কুলের কাছে নামবেন। ওখান থেকে খানিকটা হাঁটলেই হচ্ছে আপনার 2-1 মিনিট হাঁটলেই হচ্ছে বাবার মন্দির। যারা দক্ষিণ 24 পরগনা থেকে আসবেন তাদের জন্য বলি, আপনারা বুড়ুলের খেয়া পেরিয়ে চলে আসবেন 58 গেট, 58 গেট থেকে আপনার অটোয় করে চলে আসবেন বাগান্ডা। ঠিক আছে, আসুন, আপনাদের দেখবেন খুবই ভালো লাগবেন। আপনারা তো বহু দূর দূরান্তে যান, আসুন না বাবার কাছে, দেখবেন খুব ভালো, মানে জমজমাটপূর্ণ মনের একটা শান্তি আসবে। এখানে বাবা তিনি স্বয়ম্ভু হয়েছেন, পাতাল থেকে উঠেছেন, স্বয়ম্ভু শম্ভু তিনি, তিনি ভুবনেশ্বর, জটাধারী শিবগো তিনি, তিনি জগদীশ্বর, ত্রিবেণী শক্তির অন্যতম তিনি দেবাদিদেব। বাগান্ডা গ্রামে স্বয়ম্ভু তিনি, তিনি মহাদেব। হাওড়া জেলার শ্যামপুর থানার বাগান্ডা গ্রাম, জটাধারীর শিব মন্দির যেন নবকৈলাস ধাম। স্বয়ম্ভু হয়েছেন তিনি বাগান্ডা গ্রামে, পূজিত হন গো তিনি জটাধারী নামে। গঙ্গাকে জটায় রাখেন তিনি জটাধারী, কখনো ধ্যানমগ্ন কখনো শ্মশানচারী। ভৈরব মূর্তি ধারণ করিলে হন ভয়ঙ্কর, জটাধারী শিব গো তিনি, তিনি শঙ্কর। আপনারা আসুন, বাবার চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি।